শাবনাম, তোমরা অনেক বড় লোক আর আমরা অনেক গরিব। মাঝে মাঝে মনে হয় তোমার আর আমার সম্পর্ক যদি মেনে না নেয় তখন কি হবে?
আরে তুমি চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নেব।
দাদা দাদা, ওই দেখেন।
ভাই, তুমি ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ও আমার বন্ধু।
চুপ কর তুই, কলেজে আসার নাম করে প্রেম করতে আসা। চল বাড়ি, আজ তোর হচ্ছে। আর তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে তাকিয়েছিস। আর তুই জানিস আমার নাম শুনলে এই এলাকার সবাই কাঁপে। আমি চাইলে তোকে এক্ষুনি আজ শেষ করে ফেলতে পারতাম, কিন্তু আমি তোকে তোর প্রাণ ভিক্ষা দিচ্ছি। তুই আর কোনোদিন যদি আমার বোনের দিকে তাকাস, তুই যেই চোখ দিয়ে তাকাবি তো সেই চোখ দুটোই তুলে নেব। এই চল তোরা।
এই ওই দেখ, শামীম করে মেরে চলে গেল, চল তো গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চল চল। শামিম, এই শামিম, এই এ তো কথাই বলছে না, একে তো অনেক মার মেরেছে, মাথা টাথা ফেটে গেছে। চল চল, একে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ধর।
চল, আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ। মা, মা, কোথায় তুমি?
কি হলো বাবু, কি হলো?
ও কি করেছে জানো?
বাবু, ও কি করেছে?
ও কলেজে যাওয়ার নাম করে রাস্তাঘাটে প্রেম করে বেড়াচ্ছে। ও আমার বোন হয়ে রাস্তাঘাটে প্রেম করে বেড়াচ্ছে, আমার কি কোনো মান সম্মান নাই? আজ থেকে ও এই ঘরে বন্দি থাকবে, শুধু খাবার দেওয়ার সময় এই ঘরের দরজা খুলবে। আমার হুকুম ছাড়া ও যেন এই বাড়ির বাইরে না বেরোয়।
মা, দরজা খোলো, মা, দরজা খোলো।
মা, আপার কি হলো? আপা কান্না করে দরজা খুলতে বলছে কেন?
কিছু হয়নি, তুই যা। ও যতই কান্না করুক ওই ঘরের দরজা খোলা হবে না।
বাবু, তোর কি হয়েছে? মাথায় ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ করা, কি হলো? কথা বলছিস নি যে? najbul, আমার ছেলের কি হয়েছে? কি হলো? তোরা কথা বলছিস নি কেনে? কি হয়েছে বল।
চাচি, আগে শামীমকে বসাই, তারপরে সব বলছি। কি হয়েছে তাহলে শোনেন।
আমি ওকে কতবার করে বলেছি গরিবের সঙ্গে বড় লোকের ভালোবাসা যায় না। আমি ওকে কতবার করে বলেছি তুই শাবনামকে ভুলে যা। ও যদি শাবনামকে ভুলে যেত তাহলে আর এই দিনটা দেখতে হতো না।
চাচি, শামিমের খুব লেগেছে, ডাক্তার বলেছে গরম পানি করে সেত করে দিতে। আপনি একটু গরম পানি করে সেত করে দিন। আমরা এখন গেলাম, আবার পরে আসবো।
কি হইলো বাবু, তোর কি হইলো? ও গো বাবুর কি হয়েছে?
ওই দেখো, শাবনামের ভাই কলেজে মেরেছে। তুমি আর আমি কত করে বুঝাই বলো তো যে শাবনামকে ভুলে যা, শাবনামকে ভুলে যা, তাও আমাদের কথা শুনে না।
বাবু, তোকে আমরা কত করে বুঝাই বলতো, তাও তুই আমাদের কথা শুনিসনি। আজ যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমরা কাকেলি থাকতুক বলতো? তুই আমাদের একমাত্র ছেলে।
আব্বা, মা, তোমরা আর আমার সামনে বকো না তো, আমার কিছু ভালো লাগছে না, আমাকে একা থাকতে দাও।
থাম, আমি ধরছি।
থাক, ধরতে হবে না আমাকে, আমি একা যেতে পারবো।
এনে খেয়ে নে।
মা, আমি শামীমকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
এখন যা বললি বললি, এরপরে যেন এ কথা আর বলিস না। এই সম্পর্ক তোর ভাই কোনোদিনও মেনে নেবে না।
মা, তুমি ভাইকে বুঝিয়ে বলো না, তুমি বললে ভাই তোমার কথা ঠিক শুনবে।
এই বাড়িতে তোর ভাইয়ের কথাই শেষ কথা। আমি তোর ভাইয়ের প্রতি কথা বলতে পারবো না। এই দেখ খাবার থাকলো, খেয়ে নিস।
কি ব্যাপার, তুই এই ঘরে? তাড়াতাড়ি তুই এই ঘর থেকে বেরিয়ে যা, না হলে ভাই দেখলে তোকে মারবে।
না না, মারবে না, ভাই এখন বাড়িতে নাই। আপা, তুমি চিন্তা করো না, তোমার ব্যাপারে আমি সব শুনেছি। কেউ তোমাকে হেল্প না করলে আমি করব।
সাথী, আমি শামীমকে খুব ভালোবাসি, আমি শামীমকে ছাড়া বাঁচবো না। ভাই তো আমার কাছ থেকে মোবাইলটাও কেড়ে নিয়েছে, আমি তো শামীমের সঙ্গে যোগাযোগও করতে পারছি না। আমি তোকে একটা চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা তুই শামীমের কাছে পৌঁছে দিস।
এই নে, তুই তাড়াতাড়ি এই ঘর থেকে বেরিয়ে যা, ভাই আসলে তোকে দেখে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি চলে যাচ্ছি। najbul ভাই, শামীম ভাই কোথায় আছে বলতে পারবে?
ও তো আমাদের সাথে সব সময় বেড়ায় না, ওদের বাড়ির পাশে পুকুরের ধারে বসে থাকে, ওখানে যাও তাহলে পেয়ে যাবা।
ঠিক আছে। শামীম ভাই, আপা তোমাকে এই চিঠিটা দিয়েছে।
I love you প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমার কিছু করার নেই। ভাই আমাকে ঘরে বন্দি করে রেখেছে, ঘর থেকে বেরোতে দেয় না। আবার আমার কাছে মোবাইলটাও নেই যে তোমার সঙ্গে যোগাযোগ করব। কিন্তু তোমার জন্য আমার খুব কষ্ট হয়, তুমি বিশ্বাস করো। তবে তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। ইতি তোমার পাগলি।
শাবনাম, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। আজ এক সপ্তাহ হয়ে গেল তোমার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমিও তোমাকে ছাড়া ভালো নেই শাবনাম, আমিও তোমাকে ছাড়া ভালো নেই।
ওগো, আমাদের বাবু তো বাড়িতে কারোর সাথে ঠিকঠাক কথাই বলছে না, আবার খাওয়া দাওয়া করছে না। আমার খুব ভয় লাগছে, ও যদি দুশ্চিন্তায় কিছু করে ফেললে। তুমি একটু ওর বন্ধুদেরকে ডেকে নিয়ে আসো না, একটু বাজারে টাজারে ঘুরতে নিয়ে যাবে, তা ওর মনটা একটু ভালো হবে।
তুমি অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর আমি ওর বন্ধুদেরকে ডেকে আসছি।
মা, শাবনামের জন্য ভালো একটা সম্বন্ধ দেখেছি, আমারই বন্ধু সামনের সপ্তাহে ওকে দেখতে আসবে। ওর মাথা থেকে কি শামীমের ভূতটা নেমেছে? যদি না নেমে থাকে ওকে শামীমকে ভুলে যেতে বলো, না হলে আমার থেকে বেশি খারাপ কেউ হবে না। আর হ্যাঁ, ওকে কি ওর মোবাইলটা দিয়ে দিয়েছো?
না না, মোবাইল দিইনি তো।
ঠিকই করেছো, ওর হাতে যেন মোবাইল না যায়। আমার দেখা ছেলেকেই ওকে বিয়ে করতে হবে।
মা, আপাকে কি সামনের সপ্তাহে দেখতে আসবে?
হ্যাঁ, দেখতে আসবে।
আপাকে যে দেখতে আসবে এই কথাটা তো আপাকে বলতে হবে।
এই সাথী, তুই স্কুলে যা, আমি শাবনামকে খাবারটা দিয়ে আসি। এ নে, খেয়ে নে।
আমার খিদে নেই, আমি খাবো না।
মাথা থেকে শামীমের ভূতটা নামাও, আর কতদিন?
মা শোনো, আমি শামীমকে ভালোবাসি, আমি শামীমকেই বিয়ে করব।
সব কিছু তো চাইলেই হবে না।
আপা, তোমাকে একটা কথা বলার আছে।
কি কথা বল?
ভাই মাকে বলছিল তোমার বিয়ের জন্য সামনের সপ্তাহে তোমাকে দেখতে আসবে।
বোন, তুই এ কি বলছিস? আমি শামীমকে ভালোবাসি, আমি শামীমকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। বোন, তুই আমাকে বাঁচা, আমাকে শামীমের সঙ্গে দেখা করতেই হবে। আমি যা বলছি তুই তাই করবি।
ঠিক আছে, বলো।
কাছে আয়।
ঠিক আছে আপা।
শামীম, তুমি কিছু একটা করো। বাড়ি থেকে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সামনের সপ্তাহে আমাকে দেখতে আসবে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
শাবনাম, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভুলতে পারবো না। কিন্তু আব্বা মা খুব ভয় পায়, তোমরা বড় লোক আর আমরা গরিব। তোমার ভাই এই সম্পর্কটা কোনোদিনও মেনে নেবে না। তোমার ভাই যদি লোকজন নিয়ে এসে আমাদের বাড়ি ঘর ভাঙচুর করে।
তোমার আব্বা মাকে ভয় করতে মানা করো, আমাদেরকে কিছু একটা করতে হবে। শামীম, আমি বাড়ি থেকে চুরি করে এসেছি, অনেক দেরি হয়ে গেল, এবার আমি বাড়ি যাই।
সাবনাম, তুমি মাঝে মাঝে এভাবে এসো, তোমাকে না দেখলে আমার খুব কষ্ট হয়।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
মা, মা, শাবনাম খেয়েছে?
না, ও ঘুমিয়ে আছে।
আর সাথী কোথায়?
ও মনে হয় পাড়ায় খেলতে গেছে।
এই অসময়ে ও প্রতিদিন ঘুমাচ্ছে, কি ব্যাপার? তুমি ভাত খোলো, আমি ওর ঘর থেকে আসছি। শাবনাম, এই শাবনাম।
DT Bangla.